আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অতি সম্প্রতি একটি ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে খোলামেলা, এবং তিনি যেভাবে কথা বলেন ওভাবেই কোনো রকম জড়তা না করে কথা বলেছেন। আগের যেভাবে জাতির উদ্দেশ্যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীরা ভাষণ দিতেন, একেবারে ডল হয়ে বসে থাকতেন, মানে পুতুলের মতো বসে থাকতেন, গুরু গম্ভীর হয়ে লিখিত বক্তব্য পাঠ করতেন এবং ধীরে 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 আমলাতন্ত্র যেভাবে তাদেরকে লিখে দিয়েছে ঠিক ওভাবে তারা ভাষণ দিতেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে যাবৎকালে যে ভাষণগুলো দিয়েছেন বলতে গেলে প্রায় সবই অলিখিত, এবং তিনি ভাষণ দেওয়ার জন্য রীতিমতো এক্সপার্ট ইংরেজিতে এবং বাংলাতে। তিনি প্রমিত বাংলায়ও কথা বলতে পারেন, আবার চট্টগ্রামের যে আঞ্চলিক বাংলা রয়েছে সেটা তো তিনি কথা বলতে একেবারে সমান পারদর্শী। তো ইংরেজিতে আরও পারদর্শী, এবং এই কাজ করে করে তিনি বিশ্ব জুড়ে যে খেতাব অর্জন করেছেন এবং বিশ্বজুড়ে যে সুনাম সুখ্যাতি অর্জন করেছেন, তা এই পদে বসে যে ভাষণগুলো দিয়েছেন সে ভাষণে আসলে হচ্ছে না। তার এই ভাষণে জাতি কোনো অবস্থাতেই আন্দোলিত হচ্ছে না, জাতি আনন্দিত হচ্ছে না, জাতি পুলক অনুভব করছে না, বরং তার প্রতিটি ভাষণেই অসংখ্য রকম প্রশ্ন এসে যায়। তিনি এই ভাষণে যেটি বলেছেন, একটা নির্বাচনের সম্ভাব্য ডেডলাইন তিনি ঘোষণা করেছেন যে দু হাজার পঁচিশ সনের শেষের দিকে নির্বাচন হতে পারে, করা যেতে পারে। আবার বলছি, দু হাজার পঁচিশ সনের শেষের দিকে নির্বাচন করা যেতে পারে। এই যেতে পারের মধ্যে হলো সকল সমস্যা। করা যেতে পারে কে করবে? বিএনপি করবে না ডক্টর মোহাম্মদ ইউনূস করবে, নাকি নির্বাচন কমিশন করবে? সিদ্ধান্তটা কে দেবে? তিনি যেতে পারে না বলে যদি বলতেন যে এই সময়টাতে আমি নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, আমার সকল প্রয়োজন আছে এবং আমার সকল প্রস্তুতি আছে এই সময় নির্বাচন করার জন্য, এটি এগুতে পারে পেছতে পারে যদি রাজনৈতিক দলগুলো সরাসরি এখানে ভেটো দেয় বা এটার বিরুদ্ধে কোনো কথা বলে। এর বাইরে এই নির্বাচন পেছানোর বা আগানোর কোনো সম্ভাবনা নেই। এটি হতো তার ভাষণের রাষ্ট্রনায়কোচিত প্রস্তাবনা, কিন্তু সেটি না করে তিনি খুব সুকৌশলে কথার মারপ্যাচ দিয়েছেন এবং পুরো আমরা যারা দর্শক শ্রোতা আমরা সবাই কদু মাকড়ার সদু হয়ে গিয়েছি। আমরা খুব সুন্দরভাবে শুনেছি এটা হতে পারে, এটা করা যেতে পারে, করা যেতে পারে, it can be. ইংরেজিতে can be বলা হবে না, it could be. Can be হলো একেবারে অভদ্রের ভাষা। আর আপনি যদি বলেন যে it could be, মানে খুব বিনয়ের সাথে যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, দেখি এটা করা যেতে পারে, যদি আদারওয়াইজ আনলেস কিছু না হয়। এই গেল ওনার প্রথম বক্তব্য। তারপরে তিনি বলেছেন যে কোনো কারণে এটা যদি করা যেতে না পারে তাহলে এটা পরবর্তী আরো ছয় মাস সময় নিয়ে আমরা এটা দু হাজার ছাব্বিশ সনে করা যেতে পারে যদি। এরপর তিনি এসে আসলেন যদিতে তৈরি হবে, যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই কথাটা বলেছেন। যখন আপনি কোনো একটা প্রস্তাবনার জন্য কিংবা কোনো একটি আশ্বাস দেওয়ার ক্ষেত্রে যদি শব্দ ব্যবহার করেন, কিন্তু শব্দ ব্যবহার করেন, তথাপি এবং যথাপি এই শব্দগুলো ব্যবহার করেন, it means যে আপনি আপনার যে কমিটমেন্ট সেই কমিটমেন্টটিকে নিঃশর্ত করছেন না, এটিকে প্রথমত কমপ্লেক্স করছেন, জটিল বানিয়ে ফেলছেন, কুটিল বানিয়ে ফেলেছেন। দ্বিতীয়ত এটিকে পয়েন্টিভ না করে এটিকে আপনি অনির্ধারিত করে ফেলেছেন, এটিকে শর্তহীন না করে শর্তযুক্ত করে ফেলেছেন। তো সেই দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তিনি এই নির্বাচন করা যেতে পারে যদি যে সংস্কারগুলোতে তিনি হাত দিয়েছেন, এই সংস্কারগুলোর মধ্যে যে সংস্কারগুলো একেবারে না হলেই নয়, সেই সংস্কারগুলো যদি এই নির্ধারিত সময়ের মধ্যে হয়ে যায় তাহলে দু হাজার পঁচিশ সনের মধ্যে এই নির্বাচন করা যেতে পারে। এই কথার যদি বাংলা অর্থ আমি বুঝে থাকি তাহলে হলো যে উনি নির্বাচন সংস্কার, সংবিধান সংস্কার কমিটি, এরকম প্রশাসনিক সংস্কার সহ আরো কয়েকটি সংস্কার করেছেন, পুলিশ সংস্কার কমিশন করেছেন। এর মধ্যে ধরুন তিন থেকে চারটি সংস্কার কমিশনকে তিনি টার্গেট করলেন এবং সেগুলো রিপোর্ট নিয়ে আলাপ আলোচনা শুরু হলো এবং সেগুলো হলো, তারপরে তিনি নির্বাচনে গেলেন। এই সম্ভাবনাকে যদি আপনি আলোচনা আনেন, ধরে নেন যে একটি সংস্কার তার আলোর মুখ দেখবে না, Not a single তার যে সংস্কারের যে উদ্যোগ, এটি আলোর মুখ দেখবে না। এটি নিয়ে বিতর্ক হবে এবং এটি নিয়ে আরো জটিল পরিস্থিতির সৃষ্টি হবে এবং সেই জটিল পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন সেটা আপনারা দেখতে পাবেন, ভবিষ্যতে দেখতে পাবেন। কিন্তু কোনো অবস্থাতেই এই তার যদির সঙ্গে যে সংস্কার শব্দটি আছে, এই সংস্কার শব্দটি সেই ডিসেম্বর মাসের মানে দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসের মধ্যে এটা কোনো ইতিবাচক ফলাফল আসবে না। তো যদির এক অংশ এক অংশ যেহেতু বাস্তবায়িত হচ্ছে না, যদির পরবর্তী অংশ হবে না, এটা বোঝার জন্য খুব বেশি বাংলা দরকার হবে না। এরপরে নির্বাচন নিয়ে এই সময়টিতে যারা সমন্বয়ক, মেইন স্টেক হোল্ডার, এবং তিনি মনে করেন যে তারা তাদেরকে ক্ষমতায় বসিয়েছে এবং এই যারা ডক্টর ইউনূস সহ ইনক্লুডিং যে সকল উপদেষ্টারা বসেছেন তারা সবাই ছাত্র সমন্বয়কদের করুণার পাত্র, তাদের অ্যাপয়েন্ট করা, নিয়োগ করা তারা ব্যক্তি, তাদের নিজস্ব কোনো বক্তব্য নেই, নিজস্ব কোনো মেরুদণ্ড নেই, নিজস্ব কোনো ভিশন নেই, নিজস্ব কোনো মিশন নেই, কিচ্ছু নেই। তারা কেবলই মাত্র ছাত্ররা বসিয়েছেন আর অমনি অবোধ মানুষের মতো, অবোধ বালক বললাম না, অবোধ মানুষের মতো তারা ছাত্রদের কথা মতো বসে গেছেন। তো বসে গিয়ে এখন সেই ছাত্ররা তাদেরকে নিয়ে কি বলছেন, ছাত্ররা তাদেরকে এখন আমরা সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি অনেক ছাত্র অনেক উপদেষ্টার বিরুদ্ধে চলে গেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এখনো কেউ কটূক্তি করছেন না, কিন্তু হাবভাবে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে খুশি নন। তারা সকল সংস্কারগুলো করতে চাচ্ছেন এবং এই সংস্কার করতে যদি দুই বছর, তিন বছর, পাঁচ বছর সময় লাগে, এটা কোনো ম্যাটার করে না। তারা এই সংস্কারগুলো করেই তারপরে নির্বাচন করবেন। দ্বিতীয়ত, এই সরকারের যারা এই মুহূর্তে পরিচালক রয়েছেন তাদের গ্রিন সিগন্যালে একটি বা একাধিক কিংস পার্টি মাঠে সক্রিয় আছে। কিন্তু দুর্ভাগ্য হলো যে এই কিংস পার্টির কর্তারা অতীতের কিংস পার্টিদের যে সুযোগ ছিল, সুবিধা ছিল, তারা সম্ভবত সেই সুযোগ সুবিধাগুলো সরকার থেকে পাচ্ছেন না। এবং এই কিংস পার্টির যে মুভমেন্ট, তারা যে চলাফেরা করবেন, সেই চলাফেরার জন্য যে নিরাপত্তা দরকার সেটি রাষ্ট্রীয় বাহিনীগুলো দিতে পারছে না। এবং এই কিংস পার্টির যারা কর্তা ব্যক্তি তারা ইতিমধ্যে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো যারা আছেন তাদের নিকট রীতিমতো গণশত্রুতে পরিণত হয়েছেন এবং অনেক জায়গাতে আক্রমণের শিকার হয়েছেন। এবং তারা পুলিশ প্রহরা ছাড়া এবং দিবালোক ছাড়া কোনো একটা এলাকাতে গিয়ে নির্বিবাদে গিয়ে একটা অনুষ্ঠান করে আসবেন, এইরকম অবস্থা এখন সমন্বয়কদের কারোর মধ্যে নেই।
আর তাদের বিরুদ্ধে অনেক যাকে বলা হয় দুর্নাম বদনাম তাদের রাজনৈতিক প্রতিপক্ষরা ছড়িয়ে দিয়েছে। এবং এই সকল কিছুর জন্য তারা এই সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের অযোগ্যতা, অথর্বতা ইত্যাদিকে তারা দায়ী করছে। এবং অনেকে এখন প্রকাশ্যে বিভিন্ন টেলিভিশন টকশোতে এসে বিষোদ্গার করছেন, রাজনীতিবিদদের বিরুদ্ধে বলছেন, সরকারের বিরুদ্ধে বলছেন, জনগণের বিরুদ্ধে বলছেন, নতুন করে বিপ্লবের কথা বলছেন, একবার ভারতের কথা বলছেন, একবার যুদ্ধের কথা বলছেন, আর একবার বিপ্লবের কথা বলছেন। সব মিলিয়ে একটা তালগোল পাকিয়ে গিয়েছে। আর সেই তালগোলের মধ্যে যখন বিএনপির পক্ষ থেকে রীতিমতো হুমকি আসছে নির্বাচনের ব্যাপারে, জামাতও মুখ বুজে বসে নেই, তারাও পাবলিক সেন্টিমেন্টটা বুঝতে পেরেছে। তারা আগে যেভাবে সরকারের প্রতি তাদের অবারিত যে সাহায্যের হাত তারা বাড়িয়ে দিয়েছিল সেটি এখন আর নেই। ফলে কি হচ্ছে, সরকার যে চাপ অনুভব করছে সেই চাপের প্রেক্ষিতে যে ভাষণ দিয়েছে এবং সেই ভাষণের মধ্যে যদি কিন্তু সম্বলিত যে নির্বাচনের কথা বলা হচ্ছে, আমার সিক্স সেন্স একেবারে হান্ড্রেড পার্সেন্ট, কোনো ব্যাপার হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ ভালো জানেন, কিন্তু আমার সিক্স সেন্স বলছে যে আগামী দু হাজার পঁচিশ সনের শেষের দিকে অথবা সেই দু হাজার ছাব্বিশ সনের যাকে বলা হয় প্রথম ছয় মাসের মধ্যে নির্বাচন হচ্ছে না। অসম্ভব একটি বিষয়। নতুন মেরুকরণ, নতুন দৃশ্য, নতুন নাট্য, নতুন চিত্রকলা, এগুলো রচিত হবে, কিন্তু নির্বাচনের কোনো প্রেক্ষাপট হবে না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস তার পরবর্তী ভাষণে তার তিনি আরো পয়েন্টিভ হন এবং যদি কিন্তু তুলে দেন, তবু এটা হবে না। এভাবেই রাজনীতির সমীকরণ পৌঁছে গিয়েছে। এখন আমরা যা কিছু করেছি সবাইকে যার যার কর্মের ফলাফল ভোগ করতে হবে। আওয়ামী লীগ যেভাবে কর্মের ফলাফল ভোগ করছে, তো গত চার মাসে রাজনৈতিক দলগুলো এবং যারা শাসন কার্য পরিচালনা করছেন তারা সমন্বয়ক, তারা যে ভুল ভ্রান্তিগুলো করেছেন সেই ভুল ভ্রান্তির যে পরিণাম, এগুলো তাদেরকে কড়ায় গন্ডায় ভোগ করতে হবেই, কোনো ওয়ে নেই। তারপরে এটা নতুন সমীকরণ, এবং সেই সমীকরণটা এখনো পর্যন্ত আমরা কেউ জানি না, কেউ স্পষ্টভাবে বলতে পারবো না। সব কেন চালে ডালে যেভাবে মিশে যায় ওভাবে মিশে গেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।